এক বস্তাও দেন, ওই এক বস্তা পুরাটাই অপচয় হলো। এক বস্তা ইউরিয়া সারের দাম কত? 1400, 1450 টাকা আপনার সম্পূর্ণ জলে গেল। আপনাদেরকে আমি বলি, যখন জমি তৈরি করবেন বিঘা প্রতি মানে 33 শতাংশে, পরে আপনারা 3 দিয়ে গুণ করলে এটা একর হবে। 33 শতাংশে সাধারণত আপনারা টিএসপি দিবেন 10 কেজি। আছে জমি তৈরির সময় টিএসপি বা ডিএপি যেটাই দেন একটা দিতে হবে। টিএসপি দিলে ডিএপি দেওয়ার দরকার নাই, ডিএপি দিলে টিএসপি দেওয়ার দরকার নাই। পার্থক্য হচ্ছে ডিএপি তে 30% ইউরিয়া বেশি থাকে, মানে ফসফরাস তো থাকেই, সাথে আবার ইউরিয়াও থাকে বোনাস হিসেবে। যদি ডিএপি ব্যবহার করেন তাহলে ইউরিয়া সারটা কম লাগে। এটা দিবেন সর্বোচ্চ বিঘাতে আপনারা 10 কেজি দিতে পারেন, 8 থেকে 10 কেজি, এর বেশি না বিঘাতে। তাহলে একরে হবে কত? 30 কেজি সর্বোচ্চ। আপনারা তো মনে হয় অনেক বেশি দেন। তারপরে এমওপি লাল সার যেটা, এটা 15 কেজি, 15 কেজির মধ্যে জমিতে ওই সময় 10 কেজি আর 5 কেজি রেখে দিবেন। এটা যে সর্বশেষ যে ইউরিয়া সার প্রয়োগ করেন পিথুর আগে, ওই সময় ইউরিয়ার সাথে মিশিয়ে দিতে হবে। আর জিপসাম দিবেন 10 কেজি, 10 থেকে 12 কেজি। আর যদি কোম্পানি ভালো কোম্পানির প্যাকেটের জিপসাম দেন তাহলে আরো কম হলেও চলে, 5-6 কেজি হলেও চলে। এটা হচ্ছে আমরা বাংলা যে জিপসাম যেটা বাজারে পাওয়া যায়, এটা 10 থেকে 12 কেজি দিবেন। জিপসাম কি আপনারা দেন? জিপসাম যেটা তুলা সার বলে, হ্যাঁ তুলা সার বলে যেটা, এই যে এই জন্যই খাবার একটা বেশি দিতেছেন আর একটা দিতেছেন না, তাহলে তো হলো না। এই জন্য আমরা বলি সুষম মাত্রায় সার, মানে যেটা সকল উপাদান একসাথে থাকবে। জিপসাম অ্যাভেলেবল প্রত্যেক ডিলাররা এটা অ্যাভেলেবল করতে বলবা, কারণ এই সালফারের ঘাটতি, এটা সালফার কিন্তু অনেক দানা পুষ্ট করে জমির যে অন্যান্য পুষ্টি উপাদান সেগুলাকে গ্রহণ করতে সহায়তা করে। কিছুটা সালোক সংশ্লেষণ যে পদ্ধতি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়াতেও কিন্তু এইগুলা মানে প্রত্যেকটা উপাদানের কোনো একটা ঘাটতি থাকলে খাদ্য উৎপাদনের এটা মানে অপুষ্টিতে ভুগে। তো সেজন্য
ব্যবহার হয় না বলছে।
না, এখন থেকে তাহলে এটা আপনারা করবেন, এর দাম বেশি না, জিপসাম শাপলা জিপসাম যেটা। আর হচ্ছে যে কি কি বললাম, লাল সার যেটা এমওপি, তারপরে টিএসপি বা ডিএপি মাইক্রা সার যেটাকে বলেন, জিপসাম বললাম। আর দিবেন জিঙ্ক দিবেন প্রতি বিঘাতে 1 কেজি, একরে যদি দেন 3 কেজি দিতে পারেন। আর বুরন, জিঙ্ক তো চিনেন, জিঙ্ক তো দেনই কোম্পানির। আর বুরন হচ্ছে বরিক যেটা বুরন, এটা দিবেন আধা কেজি দিলেই হবে। তার মানে একরে 1 কেজি বা 1.5 কেজি বুরন। বরিক পাউডার যে আমরা ক্যারাম খেলি না, ওইটাই বরিক পাউডার হিসাবে আছে বা বরিক অ্যাসিড হিসাবে আছে। এটা হলো সুষম মাত্রায় সার। ইউরিয়া তেলে প্রতি বিঘাতে দিবেন সর্বোচ্চ যদি দেন 28 থেকে 30 কেজি, এর বেশি না। একরে হইতেছে 3 33 99, মানে 2 বস্তা সর্বোচ্চ। কম দিলেও হবে। যে জমিতে আগে ফসল ছিল না, একটা ফসল, ওইখানে কিন্তু আরো কম দিতে হবে, কারণ ওইখানে তো খাবার আছে মাটিতে। আর যদি সরিষা করে থাকেন তাহলেও কম দিতে হবে। এটা সাধারণত আমি যে ডোজটা, তাহলে 10-12 দিন পরে যেটা এক কৃষক ভাই বলছে ওই দিন দিবেন এই 3 ভাগের 1 ভাগ, 30 কেজি দিতে হয় 10 কেজি দিবেন। এরপরের দ্বিতীয় ডোজ সর্বোচ্চ কুশি পর্যায়ে রোপণের 30 থেকে 35 দিন পরে। আর সর্বশেষ যে ডোজ সেটা সেই 10 কেজি দিবেন। হ্যাঁ, তৃতীয় কিস্তি পিত্থুরের সময় না, পিত্থুর হওয়ার 5 থেকে 7 দিন আগে। কারণ ওই পিত্থুর হয়ে গেলে যদি ইউরিয়া সার দেন তাহলে কিন্তু সব চিটা হয়ে যাবে এমনিতেই। এখন সাধারণত 60 থেকে 60-65 দিনের মধ্যে হয় রোপণের পরে। এখন ওইটা আপনার দেখতে হবে পিত্থুর অনেক সময় যে যখন এরকম চ্যাপ্টা থাকে ওটা থেকে যখন গুল হওয়া শুরু হয় তখনই কিন্তু পিত্থুর হয়, এই যে কুশিগুলা। এবং ওই যে শেষ যে ডোজ, এই শেষ ডোজের সময় এই যে 5 কেজি পটাশ লাল সার রেখে দিতে বলছি না, ওইটা ওই সময় দিয়ে দিবেন।
এভাবে সার ব্যবহার করবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।